আজ করব শোল মাছের সহজ সরল রেসিপি। এর নামটা সহজ সরল কেন হয়েছে প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এই রেসিপিটি করার জন্য এখানে 5 পিস মতো আমি মাছ নিয়েছি, শোল মাছ। মাছটা এতটা ভালো, মানে মাছের পেটে দেখো শুধু তেলে ভরা। মাছটাকে আমি সাইডে করে দিচ্ছি, একটু রেখে দিচ্ছি। আর এই মাছটা মানে রেসিপিটি করার জন্য যা মশলা লাগবে, তো প্রথমে নিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে আর 1 চামচ মতো গোটা ধনে। এই পরিমাপটা কিন্তু ঠিক রাখতে হবে, মানে মাপটা। যদি 2 চামচ মতো গোটা জিরে দেওয়া হয় তাহলে কিন্তু 2 চামচ মতো গোটা ধনে দিতে হবে। আর জলটা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, তাহলে খুব সহজে কিন্তু বাটাটা হবে। আর এইটা শিলনোড়াতে চেষ্টা করবে বাটা। আর এবার আমি 1 চামচ মতো আদা বেটে নিচ্ছি। মাছ যেহেতু আমি 5 পিস মতো নিয়েছি সেই জন্য আমার আদা লাগবে 1 চামচ মতো। এই পরিমাপটা দেখো একটু, মানে পরিমাণটা একটু ঠিকঠাকভাবে তোমরা দেখে নেবে। আদাটা বেটে নিলাম, এবার আদাটাকে আমি সাইডে করে রাখছি। এবার বাটবো হচ্ছে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতো দেবে। এখানে আমি শুধু কাঁচা লঙ্কা দিচ্ছি না, 3টে কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা। সরি, মানে ঠান্ডা লেগেছে, গলাটা এতটা খারাপ যে বলতে একটু অসুবিধা হচ্ছে। তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিও। আর লঙ্কাটাও বাটা হয়ে গেছে, লঙ্কাটাকে আমি সাইডে করে রাখছি। তবে এই ঝালটা নিজেদের পছন্দ মতোই কিন্তু মানে নেবে। আর এইবার কষ্টকর কাজ হচ্ছে এই ধনেটা। ধনেটা বাটা খুবই কষ্ট, তবে একটু টাইম নিয়ে করতে হবে। তবে আর কাঁচা ধনে একটু বেটে যদি করা হয় তাহলে সেটা দুর্দান্ত হয়, রান্নাটা খেতে খুবই ভালো লাগে। তো 3 থেকে 4 মিনিট টাইম লেগেছে এটা বাটতে, যাই হোক। তো এটা বেটে আমি এটা সাইডে করে রাখছি। মিক্সিতে করা যায় কিন্তু এত সুন্দর কিন্তু স্মুথ কিন্তু মিক্সিতে হয় না। এবার এই মাছের মধ্যে যে আদাটা বেটে রেখেছিলাম 1 চামচ মতো, সে 1 চামচ মতো আদা দিয়ে দিচ্ছি। আর 1 চামচ মতো লঙ্কা বাটা হয়েছে সেটাও দিচ্ছি, আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এই গোটা জিরে আর ধনের পরিমাণটা মনে হচ্ছে মাছ আন্দাজে একটু বেশি হয়ে যেতে পারে, তবে বেশিরভাগটাই দিয়ে দিলাম, পরিমাণে অল্পটা রেখে দিলাম। এবার দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। খুব সাবধান মতো দিতে হবে, নুনটা যেন প্রথমে বেশি না হয়ে যায়। একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাও আমি এখন দিয়ে দিলাম। আর এইবার এখানে 1 চামচ মতো সর্ষের তেল দেবো। খুব বেশি কিন্তু এখন দিচ্ছি না, তেলটা এখন 1 চামচ মতোই দেবো। এবার বাদবাকি কাজটা করব হাতের। হাত দিয়ে বেশ ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। একদম মেখে 5 থেকে 10 মিনিটের জন্য এভাবে আমি ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এইবার তেলের পরিমাণটা একটু বেশি দেব, এবার ফোড়নে দিলাম কালো জিরে, তবে এর পরিবর্তে কিন্তু গোটা গরম মশলা ফোড়নে দিতে পারো। এইবার মাছটাকে তেলের মধ্যে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখেছি। প্রথমে মাছটাকে বেশ ভালোভাবে সাজিয়ে দিলাম। এইবার মাছের উপরে বাদবাকি যে টমেটোর গ্রেভিটা ছিল সেটা দিয়ে দিলাম। আর লো টু মিডিয়ামে কিছুক্ষণ হতে দেব। এক পিঠ যখন হয়ে যাবে তখন ওপর থেকে একটু এভাবে চিনিটাকে দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে এবার মাছটাকে আমি একটু উল্টে দিচ্ছি। মাছটা মানে খেয়াল রাখতে হবে নিচে যেন পুড়ে না যায় আর খুব যেন কড়া ভাজা না হয়ে যায়। মানে যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে ততক্ষণই কিন্তু মাছটাকে এভাবে রেখে দেবো। এক পিঠ যেহেতু হয়ে গেছে এটাকে মাছটাকে উল্টে দেবো। আর উল্টে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ মাছের কিন্তু দুর্দান্ত কালার এসছে। আর যেটা পাচ্ছি আমি সেটা দুর্দান্ত একটা ফ্লেভার, যেটা তোমরা পাচ্ছ না। তবে এই মোটামুটি রান্নাটা কিন্তু অর্ধেক রান্নাটা কিন্তু এরকম না ঢেকেই কিন্তু করলাম। এইবার মাছটা দু পিঠ কিন্তু সম পরিমাণে এটা ভাজা হয়ে গেছে আর একদমই কিন্তু মশলাটাও কষানো কমপ্লিট। যখন দেখবে উপরে এরকম তেলটা ভেসে আসবে তখনই এখানে 1.5 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। তোমরা চাইলে 1 কাপও দিতে পারো। আর এবার ঢাকা চাপা দিয়ে বাদবাকি রান্নাটা করব একটু হাই ফ্লেমে। 3 থেকে 4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার যে রসটা দেখো অনেকটা কিন্তু কমে এসছে, আর নামানোর পরে এই রসটাও কিন্তু থাকবে না, আরও অনেকটা কমে যাবে। এবার ওপর থেকে অ্যাড করব চেরা কাঁচা লঙ্কা, আর যেটা দেবো সেটা হচ্ছে ধনেপাতা কুচো। ব্যাস রেডি দুর্দান্ত শোল মাছের এই সহজ সরল রেসিপি। মানে এটা এতটাই সহজ সরল, কেন নাম দিয়েছে তোমরা দেখেই বুঝতে পারলে। চলো এবার তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই।